অনলাইনে সিভি তৈরি করা, প্রফেশনাল রিপোর্ট তৈরি করা, বিদেশ যাওয়ার ক্ষেত্রে পাসপোর্ট অথবা ভিসা ফর্ম নিজেই পূরণ করতে পারবেন নিজের হাতে। আজকের এই ডিজিটাল যুগে কম্পিউটারের দক্ষতা ছাড়া ক্যারিয়ার ভাবাই যায় না। আর ঠিক এই স্বপ্ন পূরণে Jessore IT institute নিয়ে এসেছে প্রফেশনাল basic computer course, যেখানে একদম শুরু থেকে হাতে কলমে শেখানো হয় কম্পিউটার স্কিল। এইখানে আপনি শিখবেন Microsoft Word, Microsoft Excel, Microsoft পাওয়ার পয়েন্টের মতো অফিসিয়াল কাজ। এখানেই শেষ নয়, আরও থাকছে Google sheet, Google Docs, Google স্লাইডে কাজ করার বাস্তব অভিজ্ঞতা। বিদেশ যাওয়ার ক্ষেত্রে পাসপোর্ট অথবা ভিসা ফর্ম নিজেই পূরণ করতে পারবেন নিজের হাতে। বাস্তব জীবনে অতীব প্রয়োজনীয় স্কিল শিখবেন বেসিক কম্পিউটারের এই কোর্সে। যেমন হতে পারে অনলাইনে চাকরির আবেদন করা, অনলাইনে সিভি তৈরি করা, প্রফেশনাল রিপোর্ট তৈরি করা, জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের আবেদন এবং ভুল সংশোধন করতে পারবেন ঘরে বসে। অন্যদিকে জমির পর্চা তোলা, খাজনা দেওয়ার মতো কাজও করতে পারবেন ঘরে বসে। কোর্স এক্সাম শেষে আপনাকে দেওয়া হবে কোর্স কমপ্লিট সার্টিফিকেট, যা আপনার স্বপ্ন পূরণে আপনার যোগ্যতা প্রমাণ করবে। তাই ভর্তি হতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। সেই সাথে ভিজিট করুন Jessore IT Institute, level 10, Jessore software technology park, Jessore.